এটা কি বলুন তো, চিনতে পারছেন? এই রেসিপিটা বানানোর জন্য এরকম আলো চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন। আরে আমি ছিটা রুটি বানাতে চলেছি, এর থেকে সহজ রেসিপি হয়তো আর হয়ই না কো। চলুন এর মধ্যে দিয়ে দিই নুন, দিয়ে এটাকে জল দিয়ে আস্তে আস্তে ভালোভাবে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আমার মনে হয় যারা নতুন এই রান্না শিখছেন তারাও এইটা বানাতে পারবেন। নতুন গুড় উঠেছে, এই গুড় দিয়ে খেতে যা লাগবে না। দেখুন এরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপরে চলুন তাওয়াটা গরম করে নিই। এটা হাতে করে ছিটিয়ে ছিটিয়ে দেয় বলেই এটার নাম ছিটা রুটি, কিন্তু আমি আজকে হাতে করে করব না। আমি তার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি, তার মধ্যে থেকে অল্প করে করে ব্যাটার তুলব আর তাওয়ার মধ্যে দেবো। যখন এটা তৈরি হয়ে আসবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, দেখবেন ধীরে ধীরে ধার থেকে উঠে আসছে, তখনই জানবেন এটা হয়ে গেছে। আর কি, গরম গরম তৈরি করুন আর বাড়ির সবাইকে খাওয়ান, বাড়ির লোকেরাও খুশি হয়ে যাবে আর আপনিও সবাইকে খাইয়ে খুশি হয়ে যাবেন। এটা তো বানাতে বানাতেই আমার অর্ধেক শেষ হয়ে গেছে, ছবি তোলার তো টাইমই পাইনি কো। চলুন একে একে আমিও এগুলো তৈরি করে নিই, আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আর কী কী রেসিপি দেখতে চান সেটা আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সহজ রেসিপি বলবেন কিন্তু।